কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় প্রকৃতি প্রেমিক ও নির্জন প্রান্তবাসী, একথা সকলেই এক বাক্যে স্বীকার করে। প্রকৃতির সহিত মানব মনের যে একটি অন্তর্গূঢ় সম্পর্ক আছে, বিভূতিভূষণের সকল রচনায় তা বিশেষভাবে প্রতিবিম্বিত হয়েছে। শুধু তাই নয়, প্রকৃতির স্নেহ ছায়ায় মানুষ সব দুঃখ সব বেদনা ভুলে নিজের আনন্দ লাভ করতে পারে। এই ছিল বিভূতিভূষণ জীবনবেদ। সেই কারণে তার সকল রচনায় প্রকৃতি প্রেম চেতনা মুখ্য হয়ে উঠেছে। প্রকৃতির মধ্যে মানুষ তার জীবনের সত্যবোধ খুঁজে পেয়েছে। প্রকৃতির মনোরম পরিবেশ থেকে ছিন্ন হয়ে একটি নিম্নবিত্ত পরিবারের কন্যা ক্ষেন্তি কিভাবে অকাল মৃত্যুবরণ করল, তাঁরই মনস্পর্শ কাহিনী পুঁইমাচা গল্পে পরিবেশিত হয়েছে। ছোট সুখ ছোট আশা নিয়ে মানুষ প্রকৃতির সঙ্গে কিভাবে অভিন্ন হয়ে প্রতীকী রূপ লাভ করে, পুঁইমাচা গল্পে তা সবিশেষ পরিলক্ষিত হয়। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব প্রখ্যাত কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাংলা সাহিত্যের একটি স্মরণীয় গল্প পুঁইমাচা। গল্প শুরু করার পূর্বে প্রতিবারের মতো এবারেও বলবো, যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন আমরা মূল গল্পে চলে আসি। অন্নপূর্ণা সহায়হরির তিন কন্যা ক্ষেন্তি, পুঁটি ও রাধি। ক্ষেন্তি নিম্নবিত্ত বাঙালি বাড়ির মেয়ে, তার বিয়ের বয়স হয়েছে, বিয়ের সম্বন্ধ এসেছে, কিন্তু পাত্রের চরিত্র খুব নিন্দনীয় জেনে বাবা সহায়হরি এ বিয়ে ভেঙে দেন। পল্লীর অন্যতম মাতব্বর কালীময় ঠাকুর সহায়হরিকে এক ঘরে করার পরিকল্পনা করেন। ক্ষেন্তি পুঁই চচ্চড়ি খেতে ভালোবাসে, বাড়ির সবাই সে কথা জানে, কিন্তু ক্ষেন্তির হাতে পাকা পুঁইশাক দেখে মা অন্নপূর্ণা মেয়ের উপর ক্ষিপ্ত হয়ে ওঠে। মায়ের কঠিন কথায় ক্ষেন্তির হাত থেকে পাকা পুঁই ডাঁটাগুলো পড়ে যায়। অথচ পুঁই শাকের প্রতি বড় মেয়ে ক্ষেন্তি দুর্বলতা কথা সকলের থেকে বেশি জানত তার মা অন্নপূর্ণা। তাই মা অন্নপূর্ণা পুঁই ডাঁটার চচ্চড়ি রেঁধে দুপুরে ভাতের সঙ্গে খেতে দিয়ে ক্ষেন্তিকে অবাক করে দেয়। এই গল্পে আমরা দেখি শান্ত নম্র হলেও ক্ষেন্তি কিন্তু ভোজনপ্রিয় ছিল। ভালো মন্দ সব রকম খাদ্যের প্রতি ছিল তার অফুরন্ত লোভ। তাই সব দিকে ভেবেচিন্তে বড় মেয়ে ক্ষেন্তি স্থির করল যে সে তরকারির বাগান বানাবে, চুরির অপবাদ সে নেবে না। ছোট বোনকে নিয়ে ভাঙা পাঁচিলের ধারে জমিটায় গজিয়ে ওঠা জঙ্গল পরিষ্কার করে সে তরকারির বাগান তৈরি করার ব্যবস্থা করে।
মা অন্নপূর্ণাকে ডেকে নিয়ে গিয়ে সে বাগান দেখায়। মাও খুশি হয়। গোবর কুড়িয়ে এনে ক্ষেন্তি সারের প্রয়োজন মেটায়। কিন্তু তরকারি বলতে তখন পর্যন্ত দেখা যাচ্ছিল একটি শীর্ণকায় পুঁই গাছ, একই রকম চেহারার একটি কঞ্চির সঙ্গে জড়িয়ে দিয়ে ফাঁসির মতো করে বাঁধা। ঠিক এমন সময় ক্ষেন্তির বিয়ে হলো কলকাতার বাসিন্দা সচ্ছল পরিবারের দোজবরের সঙ্গে, যার বয়স 40-এর কাছাকাছি। বৈশাখে বিয়ে আষাঢ়ে ক্ষেন্তির বাপের বাড়ি আসার ইচ্ছা ছিল, কিন্তু সেই ইচ্ছা আর পূর্ণ হলো না। বিয়ের 15 টাকা বাকি ছিল বলে মেয়েকে আনতে গিয়েও আনতে পারলেন না সহায় হরি। বিয়ের 15 টাকা না দেওয়ার জন্য শ্বশুরবাড়ি থেকে অনেক গঞ্জনা সহ্য করতে হয়েছে ক্ষেন্তিকে। অনেক অত্যাচার, অনেক অবহেলা পেয়েও হঠাৎ বসন্ত রোগে আক্রান্ত হয়ে ক্ষেন্তি মারা গেল। এই গল্পে ক্ষেন্তি যেন পুঁইমাচারই প্রতীক হয়ে উঠেছে। puimacha এবং ক্ষেন্তি এক ও অভিন্ন, কেননা এই ক্ষেন্তি জীবনের সবটুকু না পেয়ে অকালে ঝরে গিয়েছে। প্রকৃতির মনোরম পরিবেশে পরিপুষ্টি ক্ষেন্তি শহরের আদব কায়দা পুরোপুরি মানিয়ে নিতে পারল না। ফলে ক্ষেন্তির মনে আশা মেটে না, মনই থেকে যায়। এই গল্পে আমরা দেখি সেই ভোজনবিলাসী লোভী মেয়ে ক্ষেন্তি বাড়িতেই নেই, কিন্তু তার কথা সকলেরই মনে পড়ে, অথচ তার কথা কেউ উত্থাপন করে না, একবারও মুখে আনে না। হৃদয়ের মধ্যে সকলে ক্ষেন্তিকে গভীরভাবে স্থান দিয়েছে, আর বাইরে তার কথা যেন শূন্যতায় পরিণত হয়েছে। পৌষ সংক্রান্তি ঘুরে এলো। 15 বছরের সেই মেয়েটি অর্থাৎ ক্ষেন্তি মা অন্নপূর্ণা তৈরি পিঠের জন্য বসে নেই। হঠাৎ পুটি বলে বসলো, দিদি বড় ভালোবাসত। পুটির মুখ দিয়ে কথাটি বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে তিনজন যেন অসাড় হয়ে গেল। কোনো এক ফেলে আসা স্মৃতি জেগে উঠল সকলের মনে। অনেকক্ষণ নির্বাক হয়ে রইল সবাই। যার কথাটি হঠাৎ উঠে পড়েছে সে যেন এখনও বেঁচে আছে ওই ভাঙা প্রাচীরের ধারে। মুখে কিছু না বললেও নিশ্চয় গোপনে প্রতিদিন সেদিকে সকলে চেয়ে দেখে। ক্ষেন্তির স্মৃতির মনের মধ্যে জেগে ওঠা সেই মুহূর্তের ক্ষেন্তির স্মৃতি ঘেরা স্থানটির দিকে। হঠাৎ তিনজনের দৃষ্টি একসঙ্গে আবদ্ধ হলো। সবাই দেখল সেখানে বাড়ির সেই লোভী মেয়েটি লোভের স্মৃতি পাতায় পাতায় শিরায় শিরায় জড়ায়া তাহার কত সাধের নিজের হাতে পোতা পুঁই গাছটি মাচা জুড়িয়া বাড়িয়া উঠিয়াছে। বর্ষার জল ও কার্তিক মাসের শিশির লইয়া কচি কচি সবুজ পাতাগুলি মাচাতে সব ধরে নাই, মাচা হইতে বাহির হইয়া দুলিতেছে। যে লোভী মেয়েটি বাড়ির সকলের হৃদয় জুড়ে ছিল, যার কথা বাইরে প্রকাশ করতে পারছিল না কেউ, অথচ এড়াবার কোনো উপায় নেই। ভাঙা প্রাচীরের ধারে সমস্ত মাচাটি জুড়ে তারই অধিষ্ঠান।
পুঁই গাছ সমস্ত মাচা জুড়ে রয়েছে, যেন ওই মেয়েটির মতো। ডাগর ডাগর শান্ত ভয়চকিত দৃষ্টি মেলে সকলের হৃদয় জুড়ে আছে। কচি ডগাগুলো মাটি ছাড়িয়ে দুলছে। পুঁই চচ্চড়ির প্রতি মেয়েটির যে লোভ, তারই বহিঃপ্রকাশ এই পুঁইমাচা। ক্ষেন্তি এবং পুঁইমাচা এই গল্পে এক ও ভিন্ন হয়ে গিয়েছে। শুধু তাই নয়, কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অসাধারণ রচনা দক্ষতায় এই পুঁইমাচাটি প্রধান চরিত্র হয়ে উঠেছে। প্রিয় দর্শক, গল্পটি এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।